লাইনটি সোজা করে ফেলি। ছোটবেলায় হাতে হাত রেখে যেভাবে আমরা লাইন সোজা করতাম, লাইনটি সোজা করে ফেলি। দেখুন, এই ছোটবেলার আনন্দ আবারও ফিরে এসেছে আমাদের মাঝে।
আশির পরে একাশি প্লাকার্ড দেখা যাচ্ছে না, একাশি কার কাছে? আশির পরে একাশি আসেন।
আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে লাইন বড় হচ্ছে। আমরা ছোটবেলার আমাদের শৈশবের স্মৃতিতে ফিরে যাচ্ছি। যারা গ্রুপ ছবি তুলছেন, আমরা প্রত্যাশা করব আপনারা সবাই কিছুক্ষণের মধ্যেই আমাদের এই যে লাইনে দাঁড়িয়ে যাবেন। সকল ব্যাচের শিক্ষার্থীরা যার যার ব্যাচের প্ল্যাকার্ড ধরে লাইনে দাঁড়িয়ে যে গেলেই আমরা আমাদের আয়োজনটি শুরু করতে পারবো। আমরা এখনো দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থীরা, যাদের লাইন অনেক বড় তারা আরো অনেক পেছনে যাবে। সবচেয়ে লম্বা লাইন কাদের হয় আমরা আজকে দেখতে পারবো। আপনারা যদি নিজের লাইনটি সোজা করে দাঁড়িয়ে যান তাহলে আমরা দেখতে পারবো সবচেয়ে লম্বা কোন ব্যাচের শিক্ষার্থীদের লাইন হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের বরিশাল জেলা স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বয়োজ্যেষ্ঠ ব্যাচের শিক্ষার্থীরা মঞ্চে উপবিষ্ট হয়েছেন।
লাইভ লাইভ কিছু কিছু ক। কোন ব্যাচের কোন ব্যাচের ভাই আপনি কোন ব্যাচের? আপনার নাম কি দেখেন?
সম্মানিত অ্যালামনাই বৃন্দ, আমরা আমাদের মূল আয়োজনে চলে যাচ্ছি। আমরা আমাদের আজকের আয়োজনটি শুরু করব পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে।
লাইভ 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 live live.
আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি
Zia live, কিছু বলো।
ধন্যবাদ আমাদের
বরিশাল জেলা স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী
তোমার বন্ধু জিয়া
জেলা স্কুল আলামনাইকে আমাদেরকে একত্রিত করার জন্য।
রিফাহ ইসফারকে। বরিশাল জেলা স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী রিফাহ ইসফার মঞ্চে আসছেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য।
আমরা সবাই, আমার বন্ধুরা দূর দূরান্ত থেকে আমরা একত্রিত হয়েছি। বরিশাল জেলা স্কুলে এসে আমরা আবার আমাদের শৈশবে ফিরে এসেছি। আমাদের শৈশবের কথাগুলো আমাদের এর সবসময় মনে করিয়ে দেয় আমাদের বন্ধুরা।
أعوذ بالله من
ধন্যবাদ।
কোরআন তেলাওয়াত হচ্ছে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين والحافظين فروجهم والحافظات والذاكرين والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। অনুবাদ। শয়তানের নিকট হতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। নিশ্চয়ই মুসলমান পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, সত্যবাদী পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয়বান পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহর অধিক স্মরণকারী পুরুষ ও নারী, তাদের জন্য রয়েছে আল্লাহর মাগফিরাত ও মহান প্রতিদানের ব্যবস্থা। সাদাকাল্লাহুল আযীম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রিফা ইসফারকে। পবিত্র পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পরে এবারে পবিত্র ধর্মগ্রন্থ।
বরিশাল জেলা স্কুল স্থাপিত আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দ।
যারা গ্রুপ ছবি তুলছেন ফটোগ্রাফারদেরকে অনুরোধ করবো গ্রুপ ছবি তোলাটি এখন বন্ধ করে ফেলুন। গ্রুপ ছবি তোলাটি এখন বন্ধ করে ফেলুন।
গালিব কিছু বলো আজকে প্রোগ্রাম সম্বন্ধে।
আমাদের ঐতিহ্যবাহী জেলা স্কুল বরিশাল জেলা স্কুল অনেক স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। আজকে আমাদের উনিশশো বাহান্ন সাল এসএসসি পরীক্ষার্থী ব্যাচ শুরু করে দু হাজার চব্বিশ ব্যাচ সবাইকে নিয়ে আজকে অ্যালামনি হচ্ছে। উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের বন্ধু জুন্নুন, রাহেন ভাই ভালো আছো? রাহেন ভাই,
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পর পবিত্র ধর্মগ্রন্থ গীতা থেকে পাঠ করার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বরিশাল জেলা স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র অঙ্কন দাসকে।
নাসিম ভাই ভালো আছেন?
নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ: পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের সৃষ্টি হয়, তখনই ভগবান শ্রীকৃষ্ণ দুর্বৃত্তদের সাহায্য করার জন্য পৃথিবীতে নেমে আসেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ অঙ্কন দাস। প্রিয় জেলা স্কুল, সবাই আছি? আমরা সবাই আছি এই মাঠে? আমরা নিশ্চয়ই নস্টালজিক হয়ে পড়ছি আমাদের সেই পুরোনো দিনগুলোকে মনে করে। খুব বেশি কালক্ষেপণ আমরা করবো না। আমাদের আয়োজনটি দয়া করে মঞ্চটি আমরা খালি করে দিব, ডকুমেন্টেশন টিম ছাড়া দয়া করে মঞ্চটি খালি করে দেব। আমাদের অ্যাসেম্বলির অপরিহার্য অংশ জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা উত্তোলন, আজ সেখানে যুক্ত হচ্ছে বরিশাল জেলা স্কুলের পতাকা এবং বিজেটেস অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলন। আমি আমাদের সাংস্কৃতিক টিম যারা রয়েছে, আমাদের শেখ নাসের জামাল ভাইয়ের নেতৃত্বে আমি সবাইকে অনুরোধ করব জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হয়ে যেতে। শিক্ষার্থীরা যারা এখনো বিচ্ছিন্ন হয়ে আছে অ্যাসেম্বলির মাঠে চলে আসুন। জাতীয় সঙ্গীতকে সম্মান জানিয়ে আমরা যার যার জায়গায় দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীতে কণ্ঠ মেলাবো এবং আমাদের বয়োজ্যেষ্ঠ সদস্য Harun স্যারকে অনুরোধ করব বরিশাল জেলা স্কুলের আজকের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলনের জন্য, একই সাথে একই সাথে শামীমুজ্জামান স্যারকে অনুরোধ করব জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনে অংশগ্রহণের জন্য।
Hello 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 ঠিক আছে।
মমতাজ ভাইকে অনুরোধ করব বরিশাল জেলা স্কুলের পতাকা উত্তোলনের জন্য এবং রাজীব ভাইকে অনুরোধ করব বরিশাল জেলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলনের স্ট্যান্ডে অংশ নেওয়ার জন্য।
মাসুম ভাই, সামনে থেকে সবাইকে সরাইতে হবে।
আমরা জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হয়ে গেছি। প্রিয় জেলা স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে শিক্ষার্থীরা এখনো দূরে রয়েছে, আসুন আমরা যার যার জায়গায় দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতে কণ্ঠ মেলাই। জাতীয় সঙ্গীত।
তোমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আজব বিচারেছো নদীর কূলে, নদীর কূলে কূলে।
জামাত জামাত
মাতুর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মাগো মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।